আমাকে যদি প্রশ্ন করেন যে বিশ্বের সবচেয়ে মারাত্মক একটি রোগের কথা, অর্থাৎ যে রোগটাতে 100% মৃত্যুহার আছে, তাহলে তার উত্তর হবে র‍্যাবিস। র‍্যাবিসের লক্ষণ প্রকাশ পাওয়ার পরে এটাকে আর রিভার্স করা যায় না, অর্থাৎ ততক্ষণে এটা আপনার সেন্ট্রাল নার্ভাস সিস্টেম, অর্থাৎ আপনার ব্রেন, স্পাইনাল কর্ড সবকিছুকে আক্রান্ত করে ফেলে। এবং র‍্যাবিসটা ছড়ায় মূলত আক্রান্ত প্রাণীর, অর্থাৎ প্রাণীটাও র‍্যাবিসে আক্রান্ত হইতে হবে ওই প্রাণীর লালা থেকে। এখন ওই প্রাণীটা যদি আপনাকে কামড় দেয়, ওই প্রাণী আপনার ক্ষতস্থানে যদি চাটে এবং ভাইরাসটা সামহাও যদি আপনার দেহের ভিতরে প্রবেশ করতে পারে, তাহলে আপনি র‍্যাবিসে আক্রান্ত হবেন। বিশেষত কুকুর, বিড়াল, বাদুড়, এরপরে বানর, এই ধরনের প্রাণী। এখন তাহলে আপনাদের করণীয় কি? আপনারা যারা বাসায় পোষা বিড়াল আছে, পোষা কুকুর আছে, তাদেরকে অবশ্যই ভ্যাকসিন দিবেন এবং প্রতি বছর ভ্যাকসিনটা রিনিউ করবেন এবং রাস্তায় অসুস্থ কোনো প্রাণীকে কখনো হাত লাগাবেন না। কোনো প্রাণী যদি কামড়ায়, যত দ্রুত সম্ভব র‍্যাবিসের ভ্যাকসিন নেওয়ার চেষ্টা করবেন, পার্শ্ববর্তী হাসপাতালে যাবেন। এমনকি আপনি যদি সময় না পান, তাহলে 1-2 দিন পরেও অন্তত র‍্যাবিসের ভ্যাকসিনটা দিয়ে নিবেন। তবে WHOর তথ্য মতে এই সময়টা 0 থেকে 24 ঘন্টার ভিতরে হলে সব থেকে ভালো হয়। তাই সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ভিডিওটি ভালো লাগলে আমাকে ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন।